আসসালামু আলাইকুম, আমি ডক্টর Shajia Fatema Zafar। আমি একজন আইভিএফ এবং ফার্টিলিটি স্পেশালিস্ট। আমি বর্তমানে কর্মরত আছি Nova IVF Fertility সেন্টারে। আজকে আমরা কথা বলবো চকলেট সিস্ট নিয়ে। বেশ কয়েকবারই আমরা বলেছি চকলেট সিস্টটা আসলে কি। যখন আপনার ওভারিতে একটা সিস্ট থাকে এবং আপনার ব্লিডিং যখন ইন্টারনালি হয়ে থাকে আপনার পিরিয়ডের টাইমে, তখন ওই সিস্টটা গ্র্যাজুয়ালি বড় হতে থাকে। তখন ওই ওল্ড ব্লাডটা জমে গিয়ে তখন চকলেট কালার ফর্ম করে এবং এটাকে আলটিমেটলি আমরা চকলেট সিস্ট বলে থাকি। কিন্তু আমরা আজকে বলবো যে কখন আপনার ফার্টিলিটি ট্রিটমেন্টে চকলেট সিস্টে কি করা যায়। আপনার যখন চকলেট সিস্টটা থাকবে আপনার কিছু সিমটম থাকবে, যেমন কি পেটে ব্যথা অথবা হচ্ছে হেভি ব্লিডিং। হ্যাঁ, আপনার যদি দেখা যাচ্ছে মেডিকেল ট্রিটমেন্টে মেডিসিনে আপনার ব্যথাটা যাচ্ছে না এবং আপনার চকলেট সিস্টটা বেশ বড় হয়ে গেছে, আমরা ওভাম পিক আপ করতে গিয়ে এটা আমাদের ডিফিকাল্ট হতে পারে, সেক্ষেত্রে শুধুমাত্র আমরা সার্জারিটা সাজেস্ট করে থাকি। তখন আমরা ল্যাপারোস্কোপি অথবা অনেক সময় ল্যাপারোটমিও করতে হতে পারে। আমরা আসলে আজকাল চকলেট সিস্টের সার্জারিটা যতটুকু সম্ভব অ্যাভয়েড করতে চেষ্টা করব, কারণ যখন আমরা চকলেট সিস্ট সার্জারি করি আপনার এএমএইচ ভ্যালিউটা অনেকটা কমে যায়। এই জন্য আপনি অবশ্যই একজন ফার্টিলিটি স্পেশালিস্টের সাথে কথা বলে চকলেট সিস্টের ট্রিটমেন্টে যাবেন। ধন্যবাদ।